আপনি কি জানেন, এক সাধারণ গৃহকর্মী দেশের সবচেয়ে বড় রাজনৈতিক গোপন তথ্য জানে? হ্যাঁ, ফাতেমা, যিনি দীর্ঘ সতেরো বছর খালেদা জিয়ার পাশে ছিলেন, এখন শুধু গৃহকর্মী নন। তিনি এমন কিছু জানেন যা প্রকাশ পেলে পুরো রাজনৈতিক মহল কেঁপে উঠবে। আর সেই কারণেই তাকে তারেক রহমান দিচ্ছেন কোটি টাকার উপহার, নির্বাচনের সম্ভাব্য মনোনয়ন এবং প্রিয় পরিবারের পাশে থাকার মর্যাদা। কিন্তু প্রশ্ন হল, এই সব উপহার তাকে নিরাপদ রাখবে, নাকি একদিন ফাতেমা সত্যটা ফাঁস করে দেবে? আপনি কি ভাবছেন, এটি কি শুধু পুরস্কার নাকি রাজনৈতিক কৌশল? খালেদা জিয়ার মৃত্যুর পর থেকেই ফাতেমা আলোচনার কেন্দ্রবিন্দু। দীর্ঘ সতেরো বছর খালেদা জিয়ার পাশে থাকা এই নারী এখন শুধু গৃহকর্মী নয়, বরং তারেক রহমানের কাছে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছেন। শোনা যাচ্ছে, ফাতেমাকে দেওয়া হচ্ছে কোটি টাকার ফ্ল্যাট, নির্বাচনের সম্ভাব্য মনোনয়ন এবং বিশেষ মর্যাদা। প্রশ্ন হল, একজন সাধারণ গৃহকর্মীকে এত বড় প্রতিদান কেন? অনেকে বলছেন, ফাতেমা হয়তো khaleda zia ও তারেক রহমানের পরিবারের গোপন তথ্য জানেন, আর সেই কারণেই তাকে রাখা হয়েছে পাশে। এমনকি তাকে দেওয়া হচ্ছে ধনসম্পদ, যাতে সে সব তথ্য গোপন রাখে। কিন্তু প্রশ্ন হচ্ছে, ফাতেমা কি সত্যিই সব গোপন তথ্য গোপন রাখতে পারবেন? ফাতেমাকে খালেদা জিয়ার নাতনি জাইমা রহমানের পাশে গৃহসঙ্গী হিসেবে রাখা হয়েছে। অর্থাৎ শুধু পরিবারের পাশে থাকা নয়, রাজনৈতিকভাবে তার ভূমিকা এখন গুরুত্বপূর্ণ। এটি কি সত্যিই শুধু ধন্যবাদ, নাকি রাজনৈতিক কৌশলের অংশ? অনলাইন ও সোশ্যাল মিডিয়ায় গুঞ্জন ছড়িয়েছে, ফাতেমাকে দেওয়া হচ্ছে কোটি টাকার উপহার, যাতে সংবাদে মুখ বন্ধ থাকে। কেউ বলছে এটি শুধু ভালোবাসা দেখানো, কেউ বলছে গোপন তথ্য লুকানোর উপায়। দর্শকরা এক প্রশ্নে আটকে যাচ্ছে, এখানে কি সত্যি কিছু আছে, নাকি কেবল গুজব? ফাতেমার অবস্থান নিয়ে সবচেয়ে বড় প্রশ্ন, তিনি কি সত্যিই শুধুমাত্র পরিবারের পাশে আছেন, নাকি রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ কিছু জানেন? এই প্রশ্নের উত্তর এখনও অজানা এবং পুরো দেশ অপেক্ষা করছে। একজন সাধারণ গৃহকর্মীকে এই ধরনের প্রাধান্য দেওয়া, যা আগে কখনো দেখা যায়নি, এটি কি শুধু পুরস্কার, নাকি ভবিষ্যতের রাজনীতি গোপন রাখার কৌশল? ফাতেমা এই ধনসম্পদ এবং প্রাধান্য পেয়েছেন, কিন্তু তিনি কি সত্যিই সব গোপন তথ্য গোপন রাখবেন? এই প্রশ্নের উত্তর এখনও রহস্য। শেষে খালেদা জিয়ার দীর্ঘদিনের সেবা করা এই নারী শুধু ব্যক্তিগত পুরস্কারই পাচ্ছেন না, বরং রাজনৈতিক দিকেও তার ভূমিকা গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয়, কখনো কখনো ছোট একজন ব্যক্তি বড় রাজনৈতিক গল্পের কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়ায়। প্রিয় দর্শক, ফাতেমার ভবিষ্যৎ কেমন হবে? তিনি কি সত্যিই সব গোপন তথ্য গোপন রাখবেন, নাকি একদিন এগুলো সামনে আসবে? এটি এখনও একটি বড় রহস্য। ভিডিওতে আরও তথ্য জানতে এবং আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।